অবশেষে গণভোটের মাধ্যমে বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের বিষয়ে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। তবে এই গণভোট কখন হবে তা নিয়ে আগের অবস্থানেই অনড় বিএনপি ও জামায়াত। বিএনপিসহ দলটির মিত্র জোটগুলো এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের দিনেই একসঙ্গে পৃথক ব্যালটে এই গণভোট আয়োজনের পক্ষে। অন্যদিকে জাতীয় সংসদ নির্বাচনের আগেই নভেম্বর, ডিসেম্বর অথবা তফসিলের আগেই গণভোট চায় জামায়াতে ইসলামী। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে দলগুলো নিজেদের এই অবস্থান তুলে ধরে। বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা এবং তাদের সম্মতির জন্য একটি গণভোট অনুষ্ঠানের ব্যাপারে সব রাজনৈতিক দলই একমত হয়েছে। এর আগে সকালে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক হয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে।